আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা লুটপাট অফারের সেট নিয়ে। আমরা আছি ঢাকা গাউসিয়া মার্কেটে, ঠিক আছে? রিউলি কসমেটিক্সে আছি আমরা, ঢাকা গাউসিয়া মার্কেট এক নাম্বার গলি। এটা হচ্ছে আপনার ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন। কিভাবে কিভাবে আসবে সেটা বলেন আগে।
ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ on delivery. এটা হলো আমাদের আপনার ইয়াতে যদি ঢাকার থেকে, ঢাকার বাইরে থেকে আসেন, আপনি যে কোনো জায়গা থেকে বলবেন ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের অপোজিট সাইডে যে মার্কেটটা, ডান ডান দিকে হলো চাঁদনি চক, তারপর ডান বাম ডান বাম দিকে চাঁদনি চক মার্কেট, ডান দিকে হলো আপনার গাউসিয়া।
গাউসিয়াটা একদম চাঁদনি চকের পাশে যে গেটটা আছে সেই গেটের প্রথম দোকানটা হচ্ছে ভাইয়াদের ফাস্টফুডে।
এক নাম্বার গেট রিউলি কসমেটিক্স। হ্যাঁ
প্রথম হচ্ছে ফাস্টফুড, সেকেন্ড দোকানটাই হচ্ছে রিউলি কসমেটিক্স।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো এই যে দেখেন অনেক সেট আছে, জাস্ট আমরা ঝটপট করে দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে। কত প্রাইস?
অনলি পাঁচশো।
টিকলি আছে, কানের দুল আছে, টিকলি কানের দুল সহ অনলি ফাইভ হান্ড্রেড পাচ্ছেন, জাস্ট Unbelievable price.
টিকলি কেন তো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা হবে আবার ছয়শো টাকা। এই যে দেখেন, এটাও পাঁচশো টাকা রাখা হবে। জাস্ট দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন।
এবার বেশি ছয়শো টাকা,
এই দেখেন, এটা দেখেন, এত রিজনেবলে, এগুলো আসলে ভাবা যায় না, এত রিজনেবলে। এটা দেখেন, এটা আবার পাঁচশো টাকা রাখা হচ্ছে। সেটটা টোটাল দেখেন, এটা রাউন্ডের মধ্যে দেখেন, গলার নেকলেস, টিকলি, দাম থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা, ঠিক আছে। এটা রাখা হবে পাঁচশো। দেখেন, আচ্ছা, গোল্ডেনের মধ্যে এটা দাম থাকবে আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা,
এটা রাখা হবে সাতশো। প্রত্যেকটার সাথে কিন্তু টিকলি পেয়ে যাচ্ছেন সাতশো টাকা। এটা এটা নয়শো টাকা।
এটা নশো টাকা,
আমরা দেখাচ্ছি রিউলি কসমেটিক্স থেকে।
আটশো টাকা।
এই যে দেখেন, এটা হবে আটশো, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে বড় সাইজের, এটা প্রাইস হবে নয়শো। প্রত্যেকটা এক পিস করে আছে, ঝটপট করে অর্ডার করতে হবে।
হ্যাঁ, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা, এটা হবে আটশো টাকা, স্টক লিমিটেড।
হ্যাঁ, এইটা হলো র্যাম্বো স্টোনের ভিতরে আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে রেনবো স্টোনের মধ্যে, এটা হবে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা হবে পাঁচশো পঞ্চাশ, এটা হবে নয়শো টাকা, এটা পড়বে সাতশো টাকা, এটা হবে আটশো পঞ্চাশ, বড় সাইজের একটা সেট। এটা দেখেন, এটা হচ্ছে রেড এবং গোল্ডেনের কম্বিনেশনের, একদম লুটপাট অফারে পাচ্ছেন নয়শো টাকা, নয়শো পঞ্চাশ রে ভাই।
হ্যাঁ, এটা হলো ব্লু কালার, এই যে দুইটা কালার, নশো পঞ্চাশ টাকা।
দেখি দেখেন, দুইটা একসাথে ধরি, নয়শো পঞ্চাশ টাকা। ব্লু এবং গোল্ডেনের মধ্যে চমৎকার একটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হবে আটশো টাকা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর, এটা একদমই গোল্ডের ডিজাইন।
এটা অনলি ছশো ছশো টাকা। এটা আপনার কি কালার, অ্যান্টিক্সের ইয়ের ভিতরে, কাস্টিং এর ভিতরে।
এটা দাম কত গোল্ডের ডিজাইনের?
হ্যাঁ,
এটা ছয়শো টাকা অনলি। এটা দেখেন, এটা এক হাজার টাকা রাখা হবে।
এটা নশো।
দেখেন, এটা নয়শো টাকা।
স্টক সীমিত, প্রতি পার পিস আপনার যেহেতু একটা করে আছে, দ্বিতীয় পিস ছাড়া দিতে পারো, যারা নেবে ঝটপট অর্ডার করবে, ঠিক আছে।
আচ্ছা, সেকেন্ড পিস আর হবে না, যারা নিবেন ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।